হাতে কি আছে তোমার ওটা?
হ্যাঁ, সব উল্টো বলে দিল।
কি গিফট? কি বলো ওটা? ড্রয়িং সেট, ড্রয়িং সেট আর খাতা। হ্যালো করে দাও, এই তো তারপর মাম্মামের দিকে বলে মাম্মাম মাম্মাম মাম্মাম, হ্যালো করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। টাটা। তাহলে আমরা আজকে কোথায় যাচ্ছি বাবু? আমরা কোথায় যাচ্ছি বলে দাও। আমরা কার হ্যাপি বার্থডে যাচ্ছি? কি রে
একদম, তুমি ভালো আছো?
হুম হুম। পিকু বলে, পিকু আমরা আজকে কার বার্থডে যাচ্ছি বলে দাও তো। ওই তো অভিজিতের বার্থডে। বাবু পড়ে যাস না, স্লিপ আছে প্রচুর। এরা তো ভালো জামা হবে। কি এনেছে দেখ, কি এনেছে দেখ, চল চল এখানে দেখি আয়।
অরিন্দম ওকে আছে?
ওকে ওকে।
এই খেলা কি খবর?
খেলা তো কালকে জিতে গেছে তো।
ও কাল জিতে, এটা এটা কি কোন খেলা হচ্ছে?
এটা কালকে একটা দেখছি হাইলাইট।
ও কেন রে? ও উঠছে এক ধারে। কে?
সকালবেলা গিয়েছে, দুটো নিতে পারছে না।
যাও কি বলো।
কেন কাঁদছো?
একটা হারিয়ে গেলেই দাঁত বেরিয়ে যাবে।
আমি একটা কথা বলবো, দাঁত দিয়ে খুলছিস কেন? তোর কিছু নেই?
একটা গিফট পেয়েছি আমি। দাঁড়াও।
ছোট বিবি দিয়েছে কি অর্ডার করি তো? স্মার্ট ওয়াচ।
কি এটা?
স্মার্ট ওয়াচ।
বার করো না, এমন হালকা করে হালকা
তাহলে আঁকার প্রত্যেক জিনিস।
কেমন হয়েছে? এইটা এইটা এটা কি জিনিস? খোল একটা দেখি। এইটা এইটা
ওয়াটার কালার।
এগুলো কি?
Water colour.
ওইগুলো?
না না, স্কেচ পেন।
হয়ে আছে তখন খুলবে
এইটা কার? ওই ভাই এইটা কার? কোনটা? এইটা আমার। আবার কার?
না না ঠিক আছে বাবু একটু সরে আয়, তার গিফটটা তাকে।
এইটা কি? ফুলদানি, ফুলদানি। হ্যাঁ, বোতল,
কিছু করে না, আমি তো পড়ি না। একবার গালে এদিকে মেরে দিয়ে দিল, একবার এদিকে।
বোতল, বোতল
যতক্ষণ আমি যতক্ষণ না বলছি লাগছে ততক্ষণ এই কানেরটা ধরে না পর পড়েই যাচ্ছে।
লেগেছে, আমার লেগেছে,
কোথায় লেগেছে ও? তুই একটু দূরে থাক, ওর জিনিস একটা বড় আনন্দ হচ্ছে, তুই সামনে বস। তো কাটতে হবে ভালো ভালো।
ছিঁড়ে গেল।
পছন্দ তো?
হ্যাঁ
হ্যাঁ হেভি হয়েছে।
এই তো এই তো এই তো
ভালো করে জোরে হ্যাঁ বলবি তো, কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
মিঠে দাও, মিঠে দাও, আমাকে দাও, কাটতে দাও।
দেখ তোর ভাই তোর জন্য। হ্যাঁ
এইট পয়েন্ট ওয়ান কে ইয়ে
না খেলো খেলো খেলো।
কত ফলোয়ার্স পেলে তবে আর্ন করবি।
আর্নিং কত ফলোয়ার্স হলি?
আরো কি হচ্ছে?
রবিবার তো আট হাজারের মতো ফলোয়ার্স আছে ওর।
Happy birthday to you. Happy birthday.
তুই নিজের হ্যাপি বার্থডে কি করে করবি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Abhidip, happy birthday to you.
হয়েছে।
নাও হাততালি দাও। ভগবান নারায়ণ, সবাই সবাই গালে তুলে দে একটু একটু করে কাটো, গালে দি।
দিচ্ছি কাটি
ফু দিবি তো।
তাড়াতাড়ি
আরে পুরো হবে না, বাদে পুরো ও আচ্ছা পুরি হবে না, পুরি হবে না, বাদে।
আবার জ্বালাও।
আচ্ছা নে।
ফু দিতে লাগবে না রে, ফু দিতে। এই দিচ্ছি, তুই দাঁড়া তো, ছোট ছোট। হ্যাঁ এবারে তুই আচ্ছা ও একটু নিনা দে রে, একটু নিনা দে রে।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও।
নে নে
নে নে নে,
এই আবার চালু হচ্ছে।
চলো দাঁড়া, আমি কেটে দিয়ে এবারে।
এইটা জ্বলবে তো, এইটা।
এটা ম্যাজিক মোমবাতি।
এসো, পাগলা হয়ে।
তুমি আগে একটু কেটে দাও, আমি একটু এদের গালে দিকে একটু করে কেটে
হ্যাঁ দিচ্ছি কেটে। বাবু দাঁড়া, কেটে দি।
দাঁড়া, আমি কাটছি।
নে নে, ওইটা ওর থেকে নে, হাতে ধর, এটা হাতে ধর, ধরে সবার
হাতে ধরবো কেন?
ঘরে।
দে।
আমি খাবো কেন?
যাও গিয়ে বসো। আর পুলা কই চলে গেল?
হ্যাঁ আসবে ডিউটির সময়।
কখন আসবে?
এনো খাও।
বাবা আবার তোমার দিচ্ছে, খাও।
আমি কি অবস্থা হয়ে আছে।
দাঁড়া, যাও শুভ্রা ভিতরে গিয়ে বসো।
আচ্ছা এনে এনে
আগে নিজের বাবা মা দে।
এই তো তুই একটুখানি কচিটা একটু না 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 না
হ্যাঁ তুমি কোনটা নেবে বলো?
আমার দেবে তো।
সবার দেবো, দাঁড়াও, তাড়াহুড়ো। এই এগুলো দেয় না, প্লাস্টিক সমেত।
দাঁড়া, উল্টে
কোনায় দাদা পেয়েছো?
না না না, তোরা পাইনি।
হ্যাঁ হ্যাঁ ধরো, তুমি হাতে।
খেয়েছিস? চলো
আমার দেবে।
হ্যাঁ ঠিকঠাক করে ফোন তুলে।
এই দেখি, চলো চলো ওপারে চলো, ওপারে বসে, চলো চলো চলো।
দিচ্ছি নে, কাটি।
ধরো বাবা, ধরো বাবা, ধরো। লজ্জা পাচ্ছে। দাঁড়া, পিসাব দি। মিটি নিয়েছিস কি? হুম, সর তুই সর, দাঁড়া, আগে দিবি তো খেয়েছিস, সবাইকে দিয়ে আগে। নিয়ে যা।
আমি ভুল করে আমি যেটা তুই খাচ্ছিস।
ছোট কই, ছোট কই? দাঁড়া, আমি দিচ্ছি বাবু। দাঁড়া, পিসার একটু দিয়া।
আমার একটু দাও, আমার একটু দাও,
তুই খাসনি? আচ্ছা বাবা, আর আর রাখতে হবে না, ধর এনে।
আমার
দেখি দেখি
সেদিকে দেখো, না শুভরা দেখো ভুল হয়ে দাঁড়িয়ে আছে ব্যাগ। ও তো ফুলা টু
পুলক টু।
হাতে ভর্তি হয়ে গেছে। মাখাই একটু ভাত দিয়ে খাওয়াতে খাওয়াতে ওদের দিয়ে দিই। একটু ধৈর্য ধর।
কারো কাছে
বাবা রে, নিচে না উপরে, নিচে না উপরে।
বিরিয়ানি খাচ্ছি আমি, আমি বিরিয়ানি খাচ্ছি।
হ্যাঁ কই?
আর খাবে কি জিজ্ঞেস কর টেবিলে।
বাহ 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 বাহ। এই তুমি কি খাচ্ছ গো?
একই
একই? কি কি এতে কি কি আছে?
আমি নামটা জানি না।
হ্যাঁ
এটা বিরিয়ানি, এটা আলু, এটা চিকেন কষা।
আচ্ছা আচ্ছা, বাহ। তুমি কি খাচ্ছ?
কিছু দাদা কেমন লাগছে? খাবি তো? ঘড়িগুলো খোল এবারে।
বর্ষা
ঘড়ি খোল। বসা বসা, একটা লাইট।
হ্যালো গাইস,
এই দেখি। গুড গুড গুড। কটা করে পড়েছি বাবা?
লাইট দেখাবে।
এই তো দুটো, দু হাতে দুটো
বাহ। পাগলো কি হয়েছে?
কেমন লেগেছে?
ডিম আছে, আলু আছে, আর একটা আলু আর চিকেন কষা
আচ্ছা আচ্ছা, বাহ, গুড গুড।
আর বিরিয়ানি।
আর তুমি এখানে বসে কি করছো?
আমি এখানে বসে খাওয়া দেখছি।
দেখো খিদে পেয়েছে কি?
না, এখন আপাতত খিদে পাচ্ছে না, আমি জল খেয়েছি, কেক খেয়েছি, বসে আছি।
আর তুমি অন্ধকারে কেন? আলো এসো।
সবাই বলছে
আংটিটা কি করে খুলবে?
তুই আংটি খুলছিস কেন রে?
এই আংটি খুলেছি,
মা তো বললো খুলতে।
আবার আংটি খুলে
গালে যেন না যায়, গালের ভিতর যেন চলে না যায়।
খেলে গালের ভিতরে যাবে না।
বাঁধে পড়।
দেখি চিকেন ছাড়িয়ে দিই।
ও কই, কোথায় বলছে?
দাঁড়া, বিরিয়ানিটা খা, ঝাল লেগেছে?
কিসে ঝাল বাবা?
অফ ছিল।
ছাড় ছাড় ছাড়, চিকেনটা রেখে দে, রেখে দে। দেখ গুঁজে দিয়েছি। বিরিয়ানিটা খা।
জলকে বের করে নিচ্ছে।
দেখো কি ব্যাপার বলো।
এ তো তোর কি কিছু চিনি চিনি দে না, না ঝাল লেগেছে ওরকম দিয়ে ঝাল লেগেছে।
চিনি চিনি দেবো, চাটনি আছে, মিষ্টি আছে।
মিষ্টি চাট চাটনি খায় না, তা মিষ্টি দাও।
বিরিয়ানি খাবে না?
বিরিয়ানি খাবি না? বিরিয়ানি খাই, একটা মিষ্টি দাও দিলে।
দেবে তো ওইখানে বসে পড়ছি আমি।
দাঁড়া, এটা উঠে যাক।
আমি খেতে পারছি না। আমার দাও খেতে।
আমি খাইয়ে দেবো,
ওপরে যাবো,
খাবি না?
ওপরে গিয়ে খাবো। আমি খেলে ভিডিও করব।
এই দেখে নে। ভালো লেগেছে তো?
থাক থাক। এটা কি?
মাংস খাচ্ছে বলে কোথায়?
এটা কি মাংস?
এই দেখি দে বাবা, মাংস দি
খেয়ে নে।
দিয়েছি দেখো, এদিকে দিয়ে দিয়েছি
আমার এটা মাংস ছিল,
দিয়ে দে, দিয়ে দে।
বললাম তো।
এটা মাংস পড়েছে।
দাঁড়াও, মাংস দেবে, দাঁড়াও।
তুমি আমার লজ্জা পায়।
মিটি কি লাগবে?
এটা কিসের মাংস?
ওকে
উম,
ভালো হয়েছে? ও ফোনায় দাদা ভালো বলেছে।
ভালো বলেছে।
দাবাই দিয়ে একটু
এই এই তোমার ভালো লাগছে? তোমার জন্মদিন হচ্ছে তো?
হুম, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ওকে।
আর দিস না। ওকে লেগ পিস ওটা দিয়ে দাদা ওখানে সেখানে লেগ পিস আছে, নিয়ে আয় না যা।
আমি বলছি ইয়েস ওকে।
এই এই যে ছোট ছোট মাংস দিয়ে আছে, দে দে, তুই সেখানে একটা লেগ পিস নিয়ে
আরে চিকেন খা, চিকেন খা।
এই তো চিকেন খাচ্ছি।
আয়, ছোট মাংস দে।
এত ছোট দিস।
এই তো এখানে লেগ পিস আছে একটা।
নে।
ছাল খাস?
এ বাবা এখানে। হ্যাঁ খায় না,
ছাল লেগে আছে তাহলে। আবার কি দেবো? আলু গায়ে আলু দেবো?
একটু গায়ে দি বাবু, গায়ে দি, অল্প একটু গায়ে দে, আলু দে।
আর কিচ্ছু খাবো না। দাও বলো।
তার জন্য জন্মদিন আমি ভুলে গেছি।
আসুন।
গিফটটা এনেছি।
শুনছি তো খানিকটা আগে।
হ্যাঁ
না, আমি হচ্ছে এইটা এনেছি, ওকে এইটা দেবো।
এই আবার কি দেবো?
বল।
আয় লাভলি আয়।
কিছু খাবো না।
এই যে তোর ছেলে বলে কিছু খাবো না। কার আগে হয়, ভাইয়ের না তোর?
নেওয়ার ইচ্ছা আছে না বল, আমি নিয়ে নিতে পারি, আমার কোনো সমস্যা নেই। তুই আমার নিয়ে চলে যাই।
আজ
এমন সময় আমি চলে যেতে পারবে না রে।
হ্যাঁ, আচ্ছা পরে দেখিস। এই যা উপরে উঠে যা, এই ছোট পাশে গিয়ে বসবা।
বাবা,
কখন এলে?
এই তো সবে মাত্র টিউশন টিউশন পড়ে চা। আর একজন তো এসছে, সে গিফট আনছে, এনেছে, অফিসিয়াল
গুড গুড।
আমি গিফট এনেছি।
এন্ট্রি।
হয়ে গেলে বলবে চাটনি দেবো, যা যা হয়ে যাবে বলবে চাটনি দেবো।
আরে বাহ,
ভাই অনেক আছে।
করে জানি আমাকে এরকম করে দিয়েছে, আমি শুধু এই উপরে
বর্ষা বেশ ভালো খেয়েছে, পরিষ্কার করে খেয়েছে বর্ষা।
ও পরিষ্কার বড় হয়ে গেছে। যেটুকু চাটনি আমের চাটনি খাও না?
যেটুকু বেশি বেশি যে খায় তা না, যেটুকু নেই সেটুকু পরিষ্কার করে খায়। বর্ষা
ও নো,
না, বর্ষা খাওয়া পরিষ্কার, একদম সুন্দর খাওয়া।
হ্যাঁ একদম পরিষ্কার করে।
কি কথা বলো?
ওপর থেকে ডাকছি, তুমি কথা বলছো না কেন?
দেখি ছোট, শুনতে পাচ্ছি না তো।
হ্যাঁ, কি হয়েছে পাগলু? কি পাগলু, কি হয়েছে বাবা?
দিয়ে দিই।
আমি ওপর থেকে ডাকছি, শুনতে পাচ্ছি না।
ও তাহলে মিস্টেক কিছু হয়েছে। ছোট খাও। আর বাবা রে,
ও চিকেনের জন্য ওয়েট করছে। দেখে না কতটা দেবো, নাকি গামলাটা বসিয়ে দিয়ে চলে যাবো।
ছোট এরা ভিডিও যাচ্ছে মারাত্মক মারাত্মক। হ্যাঁ, তা আমি করেছি বিরিয়ানি, বিরিয়ানি খেতে হবে না?
দাদা
এই একটা অ্যাক্টিং কর,
ওটাই বলছি
কি একটা পেন্সিল বক্স দিয়েছে জানো?
একটা অ্যাক্টিং কর।
একদমই অ্যাক্টিং করবো এগুলো থেকে থেকে আসে।
কিট আছে, সব কিছু খোলা যায়।
একটা করে একটা করে সেই করছিলিস।
দাদার একটা পেন্সিল বক্স দিয়েছে, চাকা আছে,
চলো দেখি কচি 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 কচি
এই শোনা,
ইট আছে, বলে বলো।
কচি।
এই ও সেই অক্ষয় কুমার সেই অ্যাক্টিং গুলো করছিল না?
এই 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 এই।
কর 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 না কর না, কেন হবে না কেন?
না হয় হয় না হয় না, লাজ লজ্জা লাজ লজ্জা চলে যাবে।
কি বাবা কি আমার জল দাও, রেস্টুরেন্টে খেতে এসেছি, জল দাও, জল করে দাও।
গাড়ি দাও, গাড়ি। ঘর, রেস্টুরেন্ট।
ব্যাস ব্যাস, thank you thank you.
এটা নাকি রেস্টুরেন্ট? ও বিবি, বিবি, ও বিবি,
ভাড়া হবে না,
বলো বলো কি বলছো আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
ও বিবি,
আলু আমি এগিয়ে দেবো?
হ্যাঁ
বিবি, গাড়ি
আমি দিয়ে হ্যাঁ বলো।
ব্যাস, এখন আর কিছু না, অনেক কিছু দিয়ে ফেলেছে।
দাও, খেলবো, গাড়ি নিয়ে খেলবো।
আমি নাকি অনেক কিছু দিয়ে ফেলি।
কোন কালারটা বাবু? এই কোন কালারটা?
বড়টা গোলাপি।
বড় কোনটা? গোলাপি রঙটা গেল।
ফটো তুলতে পারবো খাওয়ার সময় ভালো লাগছে না, আমি বুঝতে পারছি না।
কি গো, আচ্ছা আবার কিনবি এখন, ও দশ টাকা দাম।
খাও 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 খাও।
আবার
বাহ, সুন্দর ফাটছে।
সব ফাটছে।
হয়ে গেছে, এবার খাওয়াটা শুরু করে দিতে পারো।
কি হবে?
ছবিটা মাছ,
আচ্ছা যা।
কি করে মরছে?
খাওয়াটা পরে হলেও চলবে,
আচ্ছা ঠিক আছে, তুই খা।
এ বাবলি একটা নলি দি, নলি খাস?
পরে আগে এটা শেষ করি।
কি এনে দেবে? বিলি খাওয়া গেছে? খা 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 খা। সুন্দর সুন্দর। ডিম ভেঙে এখনো বসে আছে ঝিলিক।
বেশি পড়াটা বুঝতে পারছি
তবে দিদা চিকেন সলিড হয়েছে, একে রেখেছি ওটা, ওটা একদম একে।
না। একটা লুঙ্গি
আমার চলে যাচ্ছ? হ্যাঁ ও মা,
বাবি ডাকো, কোথায় কোথায়? এই লুঙ্গি একটা উপরে আছে তো।
এ খাও খাও খাও,
নিচে বসবে না উপরে বসবে? টেবিল না নিচে?
আমাকে নিচে দাও, আমি ওপরে পারবো না।
নিচে, নিচে চলে আসো তাহলে। আপনি দেখেছো
হ্যাঁ
দিন শেষ করলাম।
আমাদের পার্টি একদম এনজয় করেছি, আর এখন আমাদের মোটামুটি পার্টি কমপ্লিট করে ফেলেছি আমরা। কিছু বলো।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া হেভি হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো এতটা।
কতটা খেয়েছিস? অতটা?
হ্যাঁ,
অতটা তোর পেট নয়।
ছোট লাভলি কেমন খাওয়া
পাগলু কতটা খেয়েছো দেখি দাও।
এই তো এই যে আমরা খেয়েছি, কেমন বলবো, আমরা একদম ওয়াও খেয়েছি।
হ্যাঁ এই হচ্ছে দেখি দেখা। গুড।
হা
কি রে একটা এক্সপ্রেশন। দারুণ দারুণ।
তাহলে
একটা বেলুন ফাটাতে হবে।
একটা বেলুন ফাটিয়ে আজকে আমার ভিডিওটাকে এন্ড করছি।
দাঁড়াও দাঁড়াও,
এখনো পর্যন্ত খাওয়া হলো না।
ফাটাবো। দাঁড়া, চুপ কর।
আমার ছবি আছে।
ভয় লাগে দেখতে।
এই তো তোর হাতে একটু ধরো, বাপিকে ডাক। দেখেছি তোর এমন টুকরো দেবো না।
ফাটবে ভয়।
আচ্ছা হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো।
কেমন লাগে দেখ, সরম ভয় লাগছে আমার।
কেন ভয়? এই বেলুন ফাটেছে। এই দাদা চশমা খুলে গেছে।
কি করে ফাটাও? ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো না।
এই দিদি দাও,
ফ্যান বন্ধ করলে ঘেমে যাবে।
এই তুই থামবি? ও ফ্যানটা বন্ধ,
এই পাল্টু ফটাসি ফটাই দে।
ফ্যানটা বন্ধ কর।
মার না, দু পিন মার না, এর মেরে দে,
করে মারবো,
এরকম ফুটুস করে
ভয় লাগছে।
কাটকে মেরে দে না।
আতঙ্ক করছিস কেন রে?
অনেক ওপরে পাকা আছে, অনেক ওপরে নিচে থাক। এই দাও আমার কাছে দাও।
কি আওয়াজ হলো? বোম আওয়াজ হলো বিরাট জোর। কি কি হচ্ছে যেন? নে
বাবা তোর ভয়টা দেখ একবারে। তুমি আর বাপি টেবিলে বসো, আর তো কেউ নেই, টেবিলে বসে পড়ো।
আর সে দেখো কোথায় চলে গেছে দেখো।
আমি
আর না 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 আর না, এই দুটো থাক মা,
বেলুন ঝুললা তো মজা নেই, ফাটিয়েই মজা। দেখ আওয়াজটা শোন।
আর
ও মা,
ব্যাস।
ফাটা ফাটা ফাটা।
এই আর ফাটাস না, একটা থাক।
উল্টো কি করছিস ওটা? এই তো ওটা
বাবা বেলুন ফাটানোর ভয় দেখো, ভয় দেখো।
দে আমার কাছে দে।
কৃষ্ণ ও পারতেই হয়, ওকে দে না, ও একটা ট্রাই করুক, ওকে একটা দে।
এরকম করে ধরতে হয়।
বসে আছে কানে হাত, সে কানে হাত।
এই সামনে আয়।